স্ক্রিনে শো করে যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করুন। এটা ভাই কত দিবেন?
এটা মাত্র 45,000 টাকা দিচ্ছি।
মাত্র 45,000 টাকা দিয়ে দিবেন ভাইয়া। ভাইয়া কিছু কম করে দেন এটা?
না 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 ভাই, একবার অফার প্রাইসে কিন্তু
একদম অফার প্রাইস, মানে সবাই বিক্রি করতেছে 47 48, আপনার কাছে আসলে মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা দিচ্ছি। জি,
তারপর কোন টাকা?
অনলি 20,000 টাকায়।
অনলি 20,000 টাকা। ভাই 20,000 টাকা না, কিছু কম করে দেন ভাইয়া।
এটা 19,000 টাকা দেন, 19। আপনি ভিডিও দেখে আসলে 19,000 টাকা,
মাত্র 19,000 টাকা iPhone X 256 GB battery change, সেই বিধায় এত কমে দিয়েছি। একটু আগে দেখলাম আইফোন এক্স কত টাকা দেখছিলাম ভাইয়া?
24,000 টাকা দিচ্ছিলাম।
24,000 টাকা দেখছি। এটা ব্যাটারি চেঞ্জ সেই বিধায় মাত্র 19,000 টাকা। 28 GB red colour super fresh কন্ডিশনে।
fresh একবারে। হ্যাঁ, 86 ব্যাটারি, এটা মাত্র 45,000 টাকায়।
এটা কত দিবেন? 86% ব্যাটারি,
আর এগুলো 8 128 জিবি সবগুলাই, আর যেটাই নেন মাত্র 25,500 টাকায়।
মাত্র 25,500 টাকা। পিক্সেল 6 ইউএসএ ভেরিয়েন্ট।
ইউএসএ ভেরিয়েন্ট সবগুলো।
কত জিবি র্যাম ভাইয়া?
8 128,
8 জিবি 128 জিবি।
এগুলো ওয়াটার রেজিস্ট্যান্স সহ থাকবে। 8 128 ইউএসএ ভেরিয়েন্ট মাত্র 25,500 টাকা।
হ্যাঁ, ইউএসএ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফে। আপনারা তো জানেনই মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফ মানে হচ্ছে কি অফারের সমাহার। তো আপনারা সবাই তো এতদিন রংধনু শপিং মলের ভিডিও দেখেছেন, তো আজকে আমরা চলে আসলাম হচ্ছে কি শাহআলী মার্কেট লিফটের লেভেল 4-এ এই ভাইয়ের কাছে। তো ভাই কেমন আছেন বড় ভাই?
আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। হ্যাঁ,
হ্যাঁ, তো ভাইয়া মানে আজকে দেখলাম আপনি অনেকগুলো, ঠিক আছে, বক্স ওপেন ফোন নিয়ে হাজির হয়েছেন। মানে আজকের আগে শুনলাম বিশেষ একটা ধামাকা অফার দিবেন আইফোন পিক্সেলের সাথে। হ্যাঁ, মানে প্রত্যেকটি ফোনের সাথে বিশেষ ছাড় থাকছে।
জি জি জি, অবশ্যই অবশ্যই
হ্যাঁ, প্রত্যেকটা।
অবশ্যই ঈদ উপলক্ষে বিশেষ ছাড় থাকবে।
তো ভিউয়ার্স এই যে দেখতে পারতেছেন, যারা বক্স চার্জার সহ ফোন চাচ্ছেন, বক্স চার্জার সহ অ্যাপেল ডিভাইস আছে এবং ওপেন বক্স যেগুলো বক্স চার্জার নেই ওগুলো আপনারা পাবেন একদম স্বল্প মূল্যে, ঠিক আছে ভিউয়ার্স। যারা মনে করেন 4 জিবি 64 জিবি থেকে শুরু করে 6 জিবি 128 জিবি 8 জিবি 256 জিবি পর্যন্ত ফোন চাচ্ছেন, তারা এই ভিডিওটি পুরো না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিও শেষে বিশেষ কিছু অফারের সাথে বিশেষ কিছু গিফট থাকছে, ঠিক আছে। তো ভাই আপনাদের শপের লোকেশনটা একবার বলে দেন।
আমাদের শপের লোকেশন মিরপুর 10, শাহ আলী প্লাজা, লিফটের 4, শপ নম্বর 70।
শপ নাম্বার 70, লিফটে 4। দোকানের নামটা কি ভাইয়া?
আর দোকানের নাম master take.
Master take. তো ভিউয়ার্স, আর যারা মনে করেন যে ঢাকার বাইরে গ্রাম অঞ্চলে ফোন ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য কুরিয়ার সার্ভিসের একটা ব্যবস্থা আছে। কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটা কি ভাই একটু বলে দিলে ভালো হতো।
কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা হচ্ছে অর্ডার কনফার্ম করার পরে 1020 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবে।
হ্যাঁ, মানে যারা মনে করেন ঢাকার বাইরে, মানে বাংলাদেশের মধ্যে 64 জেলার মধ্যে যারা ফোন ক্রয় করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে শো করা নাম্বারে ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং যেই ফোনটি সাপোজ আপনারা ধরেন আইফোন 12 নিতে চাচ্ছেন, তো আপনারা কি করবেন, অগ্রিম 1020 টাকা পেমেন্ট করে অর্ডারটা বুকিং করবেন। বুকিং করলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে এটা পাঠিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তো আজকে ভাই আমরা কোন ফোন থেকে শুরু করছি?
ফার্স্ট আমরা স্টার্টিং করবো আইফোন 7 থেকে।
আইফোন 7 থেকে। আচ্ছা ভাইয়া, দেখান।
জি, আইফোন 7 128 জিবি, হ্যাঁ।
iPhone 7 128 GB, battery health দেখা যাচ্ছে 100%। এটার প্রাইস কত দিবেন ভাইয়া?
এটা দিচ্ছি অনলি 13,000 টাকায়, বক্স সহ কিন্তু।
মাত্র 13,000 টাকা, একদম বক্স সহ প্রোডাক্ট। হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ দেখা যাচ্ছে না ভিউয়ার্স, ঠিক আছে? তারপর কোন ফোনটা দেখবো?
তারপর দেখবো iPhone X।
iPhone X, iPhone X 64 GB, একদম বক্স চার্জার সহ, ঠিক আছে?
জি, 64 GB, অথেন্টিক, একদম Authentic, 72 battery.
ফুল authentic Product. iPhone X এটা কত হাজার টাকা দিচ্ছেন ভাইয়া?
এটা দিচ্ছি অনলি 20,000 টাকায়।
অনলি 20,000 টাকা। ভিউয়ার্স দেখেন, ট্যাগ লাগানো আছে 22,000 টাকা, কিন্তু ভাইয়ের কাছে 2,000 টাকা ডিসকাউন্ট। আইফোন এক্স 64 জিবি, ঠিক আছে? 72% ব্যাটারি হেলথ, এখনো কোনো কিছু চেঞ্জ করা হয়নি, সবকিছু অথেন্টিক পাবেন, ঠিক আছে? মাত্র 20,000 টাকায়।
জি।
তারপর কোন ফোনটা ভাইয়া?
তারপর iPhone XS, iPhone XS 256 GB, হ্যাঁ, golden কালারটা।
iPhone XS, iPhone XS 256 GB, golden colour. এটা ব্যাটারি হেলথ দেখা, এটা ব্যাটারি হেলথ কত ভাইয়া?
ব্যাটারি হেলথ, এটা ব্যাটারি চেঞ্জ করা।
ব্যাটারি চেঞ্জ করা।
জি,
এটা অফার প্রাইসে কত দিচ্ছেন ভাই? এটা একটা অফার প্রাইস দিবেন।
এটা অনলি 26,000 টাকা দিচ্ছি।
মাত্র 26,000 টাকা আইফোন এক্সএস, তাও 256 জিবি। ভিউয়ার্স, আপনারা কি করতেছেন? এখন স্ক্রিনে শো করা নাম্বারে কল দিয়ে অফারটি লুফে নিন। তারপর ভাই কোন ফোনটা দেখছি?
তারপর দেখবো box iPhone XR, এটা 128 জিবি, ব্যাটারি আছে 87, হ্যাঁ,
box iPhone XR, হ্যাঁ, 128 জিবি, মানে আইফোনের জন্য বেস্ট একটা গেমিং ফোন আইফোন XR। হ্যাঁ, 128 GB, 87 battery health দেখা যাচ্ছে। তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 26,000 টাকা দিচ্ছি।
মাত্র 26,000 টাকা আইফোন XR, তাও গেমিং ফোন। ভাই, অবিশ্বাস্য অফার, এই প্রথম দেখতেছি ভাই। যমুনা বসুন্ধরা কি চ্যালেঞ্জ করে দিচ্ছেন নাকি?
জি, অবশ্যই।
ভিউয়ার্স, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করে দিচ্ছে মাস্টার টেকে। তারপর কোন ফোনটা দেখছি?
তারপর দেখবো আইফোন 11, আইফোন 11 দেখছেন, 128 জিবি, হ্যাঁ,
আইফোন 11, একদম বক্স সহ। হ্যাঁ, 128 জিবি। ভিউয়ার্স, এটার প্রাইস কত দিবেন?
এটা 38,000 টাকা মাত্র, বক্স সহ।
মাত্র 38,000 টাকা বক্স সহ ভিউয়ার্স।
অবশ্যই ভিডিও দেখে আসলে কিন্তু ডিসকাউন্টের ছাড় আছে, হ্যাঁ, অবশ্যই আসবেন।
হ্যাঁ, ভিডিও দেখে আসবেন দোকানে, মাস্টার টেকে আসার পরে মোবাইল এক্সচেঞ্জের নাম বলবেন, তাহলে বিশেষ কিছু ছাড় দিয়ে দিবে। হ্যাঁ, তারপর কোন ফোনটা দেখছি?
জি। তারপর দেখবো আইফোন 11, এটা বক্স চার্জার সহ,
আইফোন 11, এটা হচ্ছে একদম অরিজিনাল বক্স সহ ফুল অথেন্টিক প্রোডাক্ট।
এটা 256 জিবি, এটা ব্যাটারি আছে, ব্যাটারি চেঞ্জ করা, Apple genuine parts.
হ্যাঁ, Apple genuine parts. তো এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র দিচ্ছে 38,000 টাকায়,
মাত্র 38,000 টাকা আইফোন 11 256 জিবি।
256 জিবি।
বাহ ভাই বাহ, মাশাআল্লাহ অফার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে কোন ফোনটা দেখছি?
তারপরে দেখবো সবচাইতে হট কালেকশন বাজারের iPhone 14 Pro Max।
হট কালেকশন এই ভিডিওর iPhone 14 Pro Max।
জি, 128 জিবি,
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন, মানে বক্স ওপেন ফোন বলা যাচ্ছে ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। হ্যাঁ, তিন ক্যামেরার ফোন। এটা ভাই কত দিচ্ছেন?
এটা মাত্র 94K,
94K দিয়ে আইফোন 14 প্রো ম্যাক্স, তা একদম box সহ।
double physical SIM, 91 battery, double physical SIM.
হ্যাঁ, মানে বেশি দিনে ইউজ হয় না, একদম মানে বক্স ওপেন ফোন বলা যাচ্ছে, এত ফ্রেশ কন্ডিশন একটা ফোন।
তারপর ভাই কোন ফোনটা দেখছি?
তারপর দেখবো 11 Pro Max, 64 GB, battery আছে 81।
11 Pro Max, 64 GB, battery আছে 81%, ফুল ফ্রেশ কন্ডিশন।
দেখেন, এটা বক্স সহ কিন্তু।
হ্যাঁ, বক্স সহ, বক্স চার্জার সহ পাবেন ভিউয়ার্স। এটা কত দিচ্ছেন?
মাত্র 45,000 টাকায় দিচ্ছি।
মাত্র 45,000 টাকা আইফোন 11 প্রো ম্যাক্স। হ্যাঁ, 11 এর ম্যাক্স সিরিজের ফোন মাত্র 45,000 টাকায়।
জি।
তারপর কোন ফোনটা দেখবো?
তারপর দেখবো iPhone 12 Pro, 128 GB, battery আছে 96,
iPhone 12 Pro। হ্যাঁ ভিউয়ার্স, 128 জিবি, ব্যাটারি আছে 96%, ঠিক আছে?
ফুল ফ্রেশ পাবেন, ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাঁ, বক্স সহ।
ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন ভিউয়ার্স, কোনো পরিমাণে মানে চুল পরিমাণ ডেন্ট নেই। আপনারা যদি এসে ডেন্ট দেখাতে পারেন, একদিন তো 500 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবে ভাইরা। হ্যাঁ, আইফোন 12 প্রো কত দিচ্ছেন এটা?
এটা মাত্র
হাজার টাকা আইফোন 12 প্রো দিয়ে দিচ্ছে ভাই, 96% ব্যাটারি হেলথ সহ। বাবা, সেরকম একটা অফার দিচ্ছেন ভাইয়া। তো ভিউয়ার্স, আপনারা কি করতেছেন? এখনই অফারটি লুফে নিন, এখনই এখনই স্ক্রিনে শো করা নাম্বারে এখনই যোগাযোগ করো। স্টক লিমিটেড প্রোডাক্ট আছে। আর যারা মনে করেন হোলসেল নিতে চাচ্ছেন, হোলসেল নিতে হলে সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে হবে। 10 পিস, সর্বনিম্ন 10 পিস নিলে আপনাদেরকে হোলসেল প্রাইস দেওয়া হবে, ঠিক আছে? তারপর ভাই কোন ফোনটা দেখছি?
দেখছেন, আমাদের কাছে 12 প্রো অনেকগুলো আছে। তারপর এটা দেখেন,
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে ভিউয়ার্স 12 প্রো, ঠিক আছে? অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে।
তারপর দেখবো গ্রে কালারটা, 128 জিবি, ব্যাটারি আছে 81,
হ্যাঁ, 81% আইফোন 12 প্রো। হ্যাঁ, 128 জিবি, ব্যাটারি আছে কত? 81%। এটার প্রাইস কত দিচ্ছেন ভিউয়ার্স?
55,000 টাকা মাত্র।
মাত্র 55,000 টাকা আইফোন 12 প্রো বক্স সহ, একদম ওপেন বক্স প্রোডাক্ট, কোনো সামান্য পরিমাণ স্ক্র্যাচ বা ডেন্ট নেই। তারপরে কোন প্রোডাক্টটা দেখছি?
তারপর দেখবো আইফোন 12 প্রো, সেম এটাও 128 জিবি,
হ্যাঁ, আইফোন 12 প্রো সেম, এটা কত দিচ্ছেন প্রাইস?
এটা মাত্র 58,000 টাকায়।
মাত্র 58,000 টাকায়। প্রাইস ট্যাগ দেওয়া আছে 62,000 টাকা, কিন্তু ভাইয়ের কাছে আসলে মানে 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে প্রত্যেকটা ফোনে। তারপর কোন ফোনটা?
তারপর দেখবো আবার আইফোন 12 প্রো গোল্ডেন কালারটা, একবার ফ্রেশ,
আইফোন 12 প্রো গোল্ডেন কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, এই যে বক্স সহ ভিউয়ার্স। হ্যাঁ, সামান্য পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই। এটার প্রাইস কত দিবেন?
এটাও সেম প্রাইস, মাত্র 58,000 টাকায়।
এটাও সেম প্রাইস, মাত্র 58,000 টাকায়, ঠিক আছে? সবকিছু সেম, ব্যাটারি কিন্তু সেম। তারপর কোন ফোনগুলো দেখবো?
তারপর দেখবো আইফোন 12 বক্স সহ ফুল ফ্রেশ, হ্যাঁ, 128 জিবি,
আইফোন 12। হ্যাঁ, বক্স সহ ফুল ফ্রেশ কন্ডিশনে একটা প্রোডাক্ট ভিউয়ার্স। আপনারা এটা যদি পারচেজ করতে চান, ভাইয়াদের স্ক্রিনে শো করে যে নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করুন। এটা ভাই কত দিবেন?
এটা মাত্র 45,000 টাকা দিচ্ছি।
মাত্র 45,000 টাকা দিয়ে দিবেন ভাইয়া। ভাইয়া, কিছু কম করে দেন এটা?
না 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 ভাই, একবার অফার প্রাইসে কিন্তু
একদম অফার প্রাইস, মানে সবাই বিক্রি করতেছে 47, 48, আপনার কাছে আসলে মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা দিচ্ছি, জি।
তারপর কোন প্রোডাক্টটা দেখবো?
তারপর দেখবো আইফোন 12 রেড কালারটা, হ্যাঁ, 128 জিবি,
আইফোন 12, 128 GB iPhone 12, battery health দেখা যাচ্ছে 92%।
92 মাত্র, এটাও 45,000 টাকায়।
এটার প্রাইস কত দিবেন? মাত্র 45,000 টাকা। ভিউয়ার্স, এটার মধ্যে 47,000 ট্যাগ দেওয়া আছে, কিন্তু মানে ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 45,000 টাকা আইফোন 12 কালেক্ট করতে পারবেন ভাইদের কাছ থেকে। তারপর কোন প্রোডাক্টটা দেখবো?
তারপর দেখবো আইফোন 12 64 জিবি,
আইফোন 12 64 জিবি। এতক্ষণ আমরা 128 জিবি দেখেছি, এটা 64 জিবি। এটা হচ্ছে আপনার ব্যাটারি হেলথ দেখা যাচ্ছে 90% দেওয়া আছে। তো এটার প্রাইস কত দিবেন?
এটা মাত্র 44,000 টাকায়।
মাত্র 44,000 টাকা দিয়ে দেবেন, মানে এটা 1,000 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন।
জি, অবশ্যই।
বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর ভাই কোন ফোনটা দেখিব?
তারপর আমরা দেখব বক্স সহগুলো দেখছি।
এতক্ষণ আমরা বক্স সহ ফোনগুলো দেখেছি, এখন ভিউয়ার্স আমরা মানে বক্স ওপেন ফোন যেগুলো আপনার ওয়ান হ্যান্ড ইউজ প্রোডাক্ট গুলো, সেগুলো আমরা দেখবো একদম মানে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এখনো, ওগুলো আপনাদের দেখাচ্ছি। তারপর কোন ফোনটা দেখছি আমরা?
তারপর দেখবো আমরা অনলি ফোন, যে ফোনগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ, এই যে অনলি ফোনগুলো, হ্যাঁ অনেক ফোন আছে। অনলি কোনটা থেকে দেখবো?
জি, আইফোন 8 থেকে।
আইফোন 8, হ্যাঁ
জি, আইফোন 8 64 জিবি, ব্যাটারি চেঞ্জ করা, 100% আছে। এটা মাত্র 15,000 টাকা দিচ্ছি।
মাত্র 15,000 টাকা আইফোন 8, মানে খুবই হ্যান্ডি একটা ফোন। হ্যাঁ, 64 জিবি ব্যাটারি 100%, মানে ব্যাটারিটা চেঞ্জ করেছে সেই বিধায় মাত্র 15,000 টাকা দিয়ে দিচ্ছে। তারপর কি দেখবো ভাইয়া?
তারপর দেখবো 7 প্লাস, অনেকগুলো 7 প্লাস আছে আমাদের কাছে আজকে।
হ্যাঁ, অনেকগুলো 7 প্লাস আছে।
এই যে গাইজ দেখতে পাচ্ছেন, অনেকগুলো 7 প্লাস আছে, সবগুলো কিন্তু 128 জিবি।
হ্যাঁ ভিউয়ার্স দেখতে পারতেছেন 7 প্লাস এর অনেকগুলো, হ্যাঁ সবগুলো 128 জিবি। এটার প্রাইস কত দিয়ে দিচ্ছেন?
যেটাই নেন মাত্র 14,000 টাকা।
যেটাই নেবেন মাত্র 14,000 টাকায়।
তিন পিস আছে, যেটাই নেবেন 14,000 টাকা।
হ্যাঁ সবগুলোই। তারপর ভাই কোন ফোনটা দেখবো আমরা?
তারপর দেখবো iPhone XR, 64 GB, 81 battery, super fresh.
iPhone XR, হ্যাঁ 64 GB 81% super super fresh, মানে এটা একদম 100% অথেন্টিক, ঠিক আছে? এটার কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, ক্যামেরা ট্যামেরা সবকিছু অথেন্টিক আছে।
একটু গাইজদেরকে একটু ক্যামেরাটা একটু ওপেন করে দেখেন।
হ্যাঁ তো ভাইয়া কই কই ঢোকা রাখছে। এই যে ভিউয়ার্স আপনারা ক্যামেরা তো দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ক্যামেরা, ঠিক আছে? এটার প্রাইস কত দিবেন?
অনলি 22,000 টাকায় অফার, অনলি 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। এটা ট্যাগ দেওয়া আছে 23,000 টাকা, কিন্তু আপনার কাছে আসলে অফার প্রাইসে মাত্র 22,000 টাকা পেয়ে যাবেন।
জি, অনলি 22,000 টাকা। জি।
হ্যাঁ মাত্র 22,000 টাকা আইফোন এক্স আর, তাও গেমিং ফোন।
এরপর পাবেন iPhone XR 64 GB, 79, water proof সহ। হ্যাঁ,
হ্যাঁ ওয়াটারপ্রুফ সহ, মানে ওয়াটারপ্রুফ আইসা চেক করে নিতে পারবে।
জি, পানিতে চুবাই নেবেন, চেক করে।
হ্যাঁ পানিতে চুবাই নেবেন ভিউয়ার্স। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র 24,000 টাকায়,
মাত্র 24,000 টাকা আইফোন এক্স আর, মানে ফুল ফ্রেশ কন্ডিশনে প্লাস ওয়াটারপ্রুফ সহ।
ওয়াটারপ্রুফ সহ, ওয়াটারপ্রুফ। জি।
তারপর ভাই কোন ফোনটা দেখবো?
তারপর দেখবো iPhone X 256 GB,
iPhone X 256 GB black colour, black এডিশনের 84% battery দেখা যাচ্ছে।
80।
এটার প্রাইস কত দিবেন?
জি, এটা মাত্র 24,000 টাকা দিচ্ছি।
মাত্র 24,000 টাকা আইফোন এক্স 256 জিবি, তা আপনার 84 জিবি, মানে 84% ব্যাটারি হেলথ, মানে ব্যাটারি কোনো কিছু চেঞ্জ করা নাই, মানে একদম সবকিছু 100% অথেন্টিক পার্টস আছে, ঠিক আছে? তো ভিউয়ার্স আপনারা এই শপে আসলেই মোবাইল অ্যাকশন জেনারেটর কথা বললেই ফোনটা একদম অফার প্রাইসে পাচ্ছেনই, সাথে মনে করেন প্রত্যেকটি ফোনের সাথে একটি করে গিফটও দিয়ে দিবে ভাইরা, ঠিক আছে? আপনারা স্ক্রিন প্রোটেক্টর চান স্ক্রিন প্রোটেক্টর দিয়ে দেবে, যদি হেডফোন চান হেডফোনও দিয়ে দিবে।
জি, অবশ্যই।
হ্যাঁ তারপর কোন ফোনটা দেখছি?
তারপর দেখবো iPhone X 64 GB, 256 GB, battery change করা।
256 জিবি ব্যাটারি চেঞ্জ করা, এটা অফার প্রাইসে কত দিবেন ভাইয়া?
এটা অনলি 20,000 টাকায়।
অনলি 20,000 টাকা। ভাই 20,000 টাকা না, কিছু কম করে দেন ভাইয়া।
এটা 19,000 টাকা দেন, 19। আপনি ভিডিও দেখে আসলে 19,000 টাকায়,
মাত্র 19,000 টাকা iPhone X 256 GB battery change, সেই বিধায় এত কমে দিয়েছি। একটু আগে দেখলাম আইফোন এক্স কত টাকা দেখছিলাম ভাইয়া?
24,000 টাকা দিচ্ছিলাম।
24,000 টাকা দেখছি। এটা ব্যাটারি চেঞ্জ সেই বিধায় মাত্র 19,000 টাকায় পারচেজ করতে পারবেন ভাইদের কাছ থেকে।
জি। তারপর দেখবো iPhone XS, most popular phone, 64 GB, battery 84।
তারপর দেখবো iPhone XS,
হ্যাঁ,
হ্যাঁ 64 জিবি ব্যাটারি আছে, 84%।
এটা জি বলেন।
হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন একটা ফোন, এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা 24,500 টাকা লাস্ট।
হ্যাঁ, 24,500 টাকা লাস্ট, মানে 1,500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। ট্যাগ দেওয়া আছে 26,000 টাকা, কিন্তু মোবাইল এক্সচেঞ্জ থেকে মাত্র 24,500 টাকায় ক্রয় করতে পারবেন।
জি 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 এটা অনলি ভিডিও দেখে আসলে। হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও দেখে আসলেই মানে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন। তারপর কোনটা দেখবো?
iPhone XS 256 GB golden colour.
হ্যাঁ, iPhone XS 256 GB golden colour. হ্যাঁ, এটা ব্যাটারি হেলথ 86% দেখা যাচ্ছে ভিউয়ার্স।
জি জি 86%।
এটা কত টাকা দিচ্ছেন?
এটা মাত্র দিচ্ছি 25,500 টাকায়।
মাত্র 25,500 টাকা আইফোন এক্সএস দিয়ে দিচ্ছেন। ভাই, আপনার কি মাথাটা তো নষ্ট হয়ে গেছে নাকি ভাই গরমে?
জি জি জি
হ্যাঁ ভাই, মনে করতেছে আপনার মাথা নষ্ট হয়ে গেছে যে এরকম অফার প্রাইস দিতেছেন আইফোন এক্সএস, হ্যাঁ, 256 জিবি মাত্র কত টাকায়?
না না ভাই, মাথা নষ্ট না, না না ভাই, কোনো মাত্র 25,500 টাকায়।
মাত্র 25,500 টাকা আইফোন এক্সএস। ভিউয়ার্স, আপনারা বসে আছেন কেন? হ্যাঁ, আপনারা বসে না থেকে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন এবং ভাইদের কাছ থেকে অফারগুলো লুফে নেন। তারপর কোন ফোনটা একটা দেখবো?
তারপর দেখবো white colour iPhone XS 64 GB
iPhone XS white colour 64 GB full fresh condition, 90% battery health দেখা যাচ্ছে।
battery আছে। জি, এটা অফার প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা।
এটা কত দিবেন? মাত্র 24,500 টাকা। দেখা যাচ্ছে 26,500 টাকা ট্যাগ দেওয়া আছে, কিন্তু মোবাইল এক্সচেঞ্জ ডিলার থেকে দেখলে মাত্র 24,500 টাকা। বাহ ভাই, তারপরে কোন ফোনটা দেখছি?
তারপর দেখবো একবার super fresh condition iPhone 12 128 GB
super fresh কন্ডিশনে 128 জিবি আইফোন 12, এটার প্রাইস কত দিয়ে দিবেন?
12 double physical SIM, এটা থাকছে মাত্র 45,000 টাকায়।
মাত্র 45,000 টাকা iPhone 12 128 GB.
85 battery, double physical SIM.
হ্যাঁ, 85 battery, double physical SIM. Viewers, মানে মাস্টার থেকে আসলে বিশেষ ছাড়ের সাথে বিশেষ অফার পেয়ে যাচ্ছেন। তারপর ভাইয়া কোনটা দেখছি?
তারপর দেখবো হলো iPhone 12 128 GB 86 battery, super fresh,
হ্যাঁ, 86% battery, 128 GB, super fresh condition একটা ফোন। এটা অফার করছে কত দিবেন?
এটাও 45,000 টাকায়।
এটা মাত্র 45,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে। ভিউয়ার্স, এই যে ক্যামেরা দেখাই দিই, এটা পিছের ক্যামেরা, এটা সামনের ক্যামেরা, যে আমাকে দেখাই যাচ্ছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। তারপর ভাই কোন ফোনটা দেখছি?
তারপর দেখবো iPhone 11 128 GB red colour, হ্যাঁ super fresh একবারে,
iPhone 11 128 GB, red colour, super fresh কন্ডিশনে।
হ্যাঁ 86 ব্যাটারি, এটা মাত্র 45,000 টাকায়।
হ্যাঁ, এটা কত দিবেন? 86% ব্যাটারি, মাত্র 45,000 টাকায়।
জি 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 ওয়াটারপ্রুফ সহ কিন্তু, ওয়াটারপ্রুফ সহ।
বাহ ভাই বাহ ভাই, কি অফার! হ্যাঁ, ওয়াটারপ্রুফ সহ, মানে ভিউয়ার্স আপনারা আইসা ওয়াটারপ্রুফ চেক দিয়ে ফোনগুলো কিনতে পারবেন।
জি,
তারপর কোন ফোনটা দেখবো?
তারপর দেখবো iPhone 11 128 GB 100% battery,
হ্যাঁ, 128 জিবি 100% ব্যাটারি। হ্যাঁ, এটার প্রাইস কত দিবেন?
এটা মাত্র 30,000 টাকায়, ব্যাটারি চেঞ্জ করা,
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ করা সে বিলে মাত্র 30,000 টাকা, 128 জিবি আইফোন 11।
ডাবল ফিজিক্যাল সিম।
হ্যাঁ, ডাবল ফিজিক্যাল সিমের সাথে পেয়ে যাচ্ছেন, মানে অবিশ্বাস্য অফার। যদি বলেন যে ইতিহাসের সেরা অফার প্রাইসের ভিডিও এটাই, সেটা হবে এই ভিডিও।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখবো most popular colour orange colour, iPhone 11 128 GB।
হ্যাঁ, iPhone 11 128 GB, viewers কালারটা তো দেখতেই পারতেছেন, মানে হাতে নিলেই সবাই আপনার দিকে মানে তাকিয়ে থাকবে এরকম একটা colour viewers. iPhone 11 128 GB, 90% battery দেখা যাচ্ছে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র 35,500 টাকায়।
মাত্র 35,500 টাকা iPhone 11 128 GB, 92% battery হেলথের সাথে। তারপর ভাই কোন প্রোডাক্টটা দেখছি?
তারপর দেখবো iPhone 11 white colour.
iPhone 11 white colour.
একটা না দুইটা না তিনটে ডিভাইস আছে, সবগুলো হোয়াইট কালার।
হ্যাঁ, তিনটা 11 ভিউয়ার্স, এই যে তিনটা 11 দেখা যাচ্ছে, ভাইদের স্টকে অ্যাভেলেবল আছে।
তিনটাই 128 GB, battery 90 up, যেটা নেন 35,500 টাকা অফার।
মাত্র 35,500 টাকা অফার পেয়েছে আইফোন 11, হ্যাঁ, 64 জিবি। তারপর ভাই কোন ফোনটা দেখবো?
তারপর দেখবো iPhone 11 paste colour, 128 জিবি দুইটাই, একটা 86 একটা 91, মাত্র 35,500 টাকায় যেটাই নেন।
iPhone 11 paste colour, সুন্দর একটা কালার, মাত্র 35,500 টাকা। যেটাই নেবেন মাত্র 35,500 টাকা, 128 জিবি।
এই যে দেখেন 11-এর কালেকশনগুলো একটু একটু দেখাই, একটু দেখেন, এই যে হোয়াইট কালার অরেঞ্জ কালার, যেটাই নেন অনলি 35,500 টাকায়।
হ্যাঁ, 11-এর কালেকশন গুলো ভিউয়ার্স দেখে নেন, এই যে 11-এর কতগুলো কালেকশন আছে, যেটাই নেবেন অনলি 35,500 টাকায়।
সবগুলো কিন্তু 128 জিবি।
হ্যাঁ, তারপর ভাই কোন ফোনগুলো দেখবো?
তারপর দেখবো আমাদের স্যামসাং এর মোস্ট পপুলার কালেকশন।
স্যামসাং এর মোস্ট পপুলার কালেকশন গুলো,
জি, স্যামসাং এর S21,
Samsung এর S21
এটা থাকবে আজকে অফার প্রাইসে।
অফার প্রাইস, যে দুইটা কালার আছে ভিউয়ার্স অ্যাভেলেবল দেখা যাচ্ছে।
এটা S21, এটা S21 FE।
হ্যাঁ, এটা S21, এটা হচ্ছে আপনার S21 FE। S21 কত দিবেন? কত জিবি?
এটা মাত্র 29,000 টাকায়।
মাত্র 29,000 টাকা। ভাই এটা কত জিবি র্যাম রোম?
এটা 8/128 ভাইয়া।
8 জিবি 128 জিবি, মাত্র 29,000 টাকা। যারা মনে করেন স্যামসাং এর একটা কম বাজেটে in display fingerprint super AMOLED ডিসপ্লের সাথে একটি ভালো ক্যামেরার ফোন চাচ্ছেন, প্লাস গেমিং করবেন, গেমিং চিপসেটের জন্য, তারা এই স্যামসাং S21 টি ভাইদের কাছ থেকে পারচেজ করতে পারেন মাত্র 29,000 টাকায়।
আর S21 FE নিতে পারবেন মাত্র 29,500 টাকায়।
S21 FE মাত্র 29,500 টাকা পারচেজ করতে পারবেন।
জি, তারপর আমরা দেখবো S10 গুলা।
তারপর হ্যাঁ, স্যামসাং এর S10 এর ভিউয়ার্স, এই যে কতগুলো কালেকশন আছে দেখা যাচ্ছে,
দেখতে পাচ্ছেন আমাদের কাছে S10 এর হিউজ কালেকশন আছে। আর যেটাই নেন S10 8/128 GB, যেটাই নেন মাত্র 18,000 টাকায়।
মাত্র 8,000 টাকা S10 plus, S10 মাত্র 18,000 টাকা S10 বা র্যাম রোম 8 জিবি 128 জিবি, ঠিক আছে।
S10, হ্যাঁ জি, 8/128।
তারপর ভাই কোন ফোন করে দেখবো?
তারপর দেখবো পিক্সেলের কালেকশন গুলো।
হ্যাঁ, তারপর ভিউয়ার্স দেখা যাচ্ছে পিক্সেলের অসংখ্য কিছু কালেকশন আছে। হ্যাঁ, বক্স আছে, বক্স ছাড়াও আছে।
পিক্সেল দেখবেন first Pixel 7 Pro, 12 GB 128 GB.
Pixel 7 Pro black কালারে, 12 GB 128 GB, full fresh কন্ডিশনে দেখা যাচ্ছে।
জি,
এটা কত দিচ্ছেন প্রাইস?
এটা মাত্র 41, 41,000 টাকা।
মাত্র 41,000 টাকা পিক্সেল 7 Pro, 12 GB 128 GB. তারপর কোন ফোনটা দেখছি ভাই?
তারপর দেখবো আমরা পিক্সেল 6 গুলা। হ্যাঁ, অনেকগুলা পিক্সেল 6 আছে, কালার আছে অনেকগুলা।
পিক্সেল 6
এগুলো 8/128 জিবি সবগুলাই। আর যেটাই নেন মাত্র 25,500 টাকায়।
মাত্র 25,500 টাকা পিক্সেল 6 ইউএসএ ভেরিয়েন্ট।
ইউএসএ ভেরিয়েন্ট সবগুলো।
কত জিবি র্যাম ভাইয়া?
জি, 8/128।
8 জিবি 128 জিবি।
এগুলো ওয়াটার রেজিস্ট্যান্স সহ থাকবে। 8/128 ইউএসএ ভেরিয়েন্ট মাত্র 25,500 টাকা।
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট মানে এ গ্রেডের প্রোডাক্ট। ভিউয়ার্স, এখানে কোনো প্রোডাক্টই বি গ্রেড না, সবগুলো আপনি এ গ্রেডের প্রোডাক্ট পাচ্ছেন এই মাস্টার টেকে।
জি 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 অবশ্যই।
তারপর এখন হ্যাঁ, পিক্সেল 6 Pro একদম বক্স চার্জার সহ ভিউয়ার্স।
তারপরে দেখবো 6 Pro, Pixel 6 Pro, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, একদম বক্স চার্জার সহ, এই যে দেখা যাচ্ছে বক্স চার্জার।
এই যে দেখতে পাচ্ছেন বক্স সহ।
হ্যাঁ, এটা কত দিচ্ছেন ভাই প্রাইস?
এগুলো এই গ্রেডের প্রোডাক্ট, যেটা নেন 35,500 টাকা।
যেটা নেবেন 35,500 টাকা।
জি জি,
ভাই এত কমে পিক্সেল 6 Pro একদম বক্স চার্জার সহ, মানে যারা মনে করেন ক্যামেরার জন্য, যারা ব্লগ করবেন, টিকটক করবেন, এরকম কিছু করবেন, সেজন্য একটা ভালো একটা ডিভাইস খুঁজতেছেন, তারা পিক্সেলের 6 Proটা ভাইদের কাছ থেকে কালেকশন করতে পারেন।
এটা শুধু মাস্টার টেক অনলি।
হ্যাঁ, মানে অনলি মাস্টার থেকে আসলেই এরকম অবিশ্বাস্য অফার পেয়ে যাবেন।
জি জি অবশ্যই।
তারপর ভাই কোন মডেলটা দেখছি?
তারপর দেখবো 5a 5G, Pixel 5a 5G।
হ্যাঁ, Pixel 5 5G, এটা ভাই একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিবেন,
জি জি, এটা অনলি 18,500 টাকা, যেটা নেন 18,000।
অনলি 18,500 টাকা। র্যাম রোম কত জিবি?
এটা 8 128,
এটা 8 জিবি 128 জিবি মাত্র।
এটা 6 128, 8 128।
হ্যাঁ, 6 128 কত দিচ্ছেন?
আর 6 128 সেম প্রাইসই, আর ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট ব্যবস্থা আছে।
ভিডিও দেখে আসবেন, প্রুফ দেখাবেন যে ভাইয়া এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছি, লাইক করবেন, শেয়ার করছি, তাহলে মনে করেন বিশেষ কিছু একটা ছাড় দিয়ে দিবে ভাইরা।
জি, তারপর আর একটা ডিভাইস আছে লাস্ট, এটা হলো যে অফার প্রাইসে দিচ্ছি পিক্সেল 3 XL।
মানে এই ভিডিও Pixel 3 XL, ঠিক আছে, এটা 6 জিবি 128 জিবি,
হ্যাঁ, এটা 6 128, আর এটা থাকছে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা পিক্সেলের ডিভাইস, পিক্সেল 3 XL 6 GB 128 GB, 6 GB 128 GB.
জি জি, 6 128 GB.
মানে যারা মনে করেন ফুল ভিডিওটা না টেনে দেখেছেন তারা একমাত্র এটা দেখতে পারতেছেন। মাত্র 10,000 টাকা পিক্সেলের ফোন, পিক্সেল 3 XL। হ্যাঁ, তো ভিউয়ার্স এখানে আপনারা দেখতেই পারতেছেন, এতক্ষণ আপনাদের সামনে অনেকগুলো ফোনই দেখেছি, আবার ফোনটা টান দিয়ে দেখিয়ে দিই। এখানে অসংখ্য কিছু কালেকশন আছে। যারা মনে করেন আইফোনের একদম ছোট মডেল থেকে বড় মডেলের ফোন খুঁজতেছেন, তারা এখান থেকে মাস্টার টেক থেকে ভাইদের কাছ থেকে কালেকশন করতে পারেন।
আমাদের আরো কালেকশন আছে নিচে, কিন্তু উঠানোর জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ডেস্কের থেকে ছোট, মানে এত পরিমাণে কালেকশন আছে, সবগুলো আমরা ডেস্কে উঠে রাখতে পারি নাই, ঠিক আছে ভিউয়ার্স।
হ্যাঁ ভাইয়া।
আর যারা মনে করেন এই প্রোডাক্টগুলো পারচেজ করতে যাচ্ছেন, তারা এখনই স্ক্রিনে শো করা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে এখনই ভাইদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে।
জি, আইফোন ছাড়াও যাদের অ্যান্ড্রয়েড লাগে, আমাদের অ্যান্ড্রয়েড কালেকশন আছে অনেক, যার যে যে মডেল লাগে অবশ্যই আমাদের পেজে নক দিবেন।
হ্যাঁ, ভাইদের কাছে মনে করেন যে যে মডেল আপনাদের পছন্দ ওই মডেলগুলো আপনি ভাইদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে সেন্ড করে জিজ্ঞাসা করতে পারেন যে কিরকম দাম আসে ওই বিষয়ে। তো ভিউয়ার্স আজকের এই ভিডিওটা এই পর্যন্ত থাকছে, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।